কলকাতা এত শতাব্দী প্রাচীন একটা শহর, যে যেরকমভাবে পারছে ইউটিলাইজ করছে, যে যেরকমভাবে পারছে আমার শহরটাকে লুটে নিয়ে চলে যাচ্ছে। তো কথাটা শুনে কি অবাক হচ্ছেন? না, দেখুন অবাক হওয়ার কিন্তু কিছু নেই, কারণ আপনি যদি কলকাতা এবং তার আশেপাশটা একটু ভালো করে নজর দেন তাহলে দেখতে পাবেন কিছু মানুষ যারা কিছু বিশেষ সম্প্রদায়ভুক্ত, তারা কিন্তু কলকাতা শহরকে সত্যি বলতে লুটে নিয়ে চলে যাচ্ছে। দেড়শো বছর ধরে ইংরেজরা লুটেছিল কলকাতা তথা সমগ্র ভারতবর্ষকে, অবিভক্ত ভারতবর্ষকে, আর এই মুহূর্তে দাঁড়িয়ে এরা কিন্তু গোটা কলকাতাকে লুটে নিয়ে চলে যাচ্ছে, আমি বলতে বাধ্য হচ্ছি। এবার এরা কারা সেটা আপনারা আশা করছি বুঝতে পারছেন, আপনারা যথেষ্ট বুদ্ধিমান এবং বুদ্ধিমতী, আমাকে ভেঙে বলতে হবে না, because আমি যত রাস্তায় বেরোচ্ছি ততই দেখতে পাচ্ছি করুণ দশা কলকাতা শহরের। আর সম্প্রতি যে উচ্ছেদ প্রক্রিয়া চলছে তার ফলে কিছুটা হয়তো কলকাতার শ্রী ফিরেছে, কিন্তু এটা কতটা সুদূর প্রসারী হবে আমি জানি না। এই বিষয়টা কিন্তু অনেক আগে থেকেই করা উচিত ছিল, এই পদক্ষেপটা আমার মনে হয় অনেক আগে করা উচিত ছিল, because দু হাজার পনেরো সালে পৌরসভা থেকে একটা রিপোর্ট বেরিয়েছিল যেখানে বলেছিল কলকাতা শহরে প্রায় প্রায় দু লক্ষ পনেরো হাজারের কাছাকাছি হকার আছে। দু হাজার পনেরো সালের রিপোর্ট ছিল সেটা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দু হাজার চব্বিশ সালে। তো এই মুহূর্তে পৌরসভা আন্দাজ করছে যে হকার সংখ্যাটা কলকাতা শহরে এই মুহূর্তে পাঁচ লক্ষেরও বেশি। তাদের মধ্যে কতটা অবৈধ বা কতটা বৈধ আছে সে বিষয়ে তারা এই মুহূর্তে ডিটেলস দিতে পারছে না। বেহালায় যে ঘটনাটা ঘটেছিল, একজন স্কুল স্টুডেন্ট মারা গেছিল, তো সেই ঘটনার পর বলা হয়েছিল যে ফুটপাতের কাছে বা স্কুল থেকে পঞ্চাশ মিটারের দূরত্বে কোনো হকার বসবে না বা রাস্তার ওপরে কোনো হকার বসবে না, ফুটপাত ক্লিয়ার থাকতে হবে। কারণ ফুটপাত ক্লিয়ার না থাকায় মানুষ কী করছে, রাস্তা দিয়ে যাতায়াত করছে, ফলে দুর্ঘটনা ঘটছে, মানুষ মারা যাচ্ছে। তো এক্ষেত্রে আমি মনে করি সরকারের উদ্যোগটা ভালো, আমি মনে করছি, মানে পার্টিকুলার এই রিজনটার জন্য। এবারে দেখুন, এটা তার পলিটিক্যাল অ্যাসপেক্ট, এর মধ্যে পলিটিক্স অনেক ব্যাপার আছে। এবার আমি পলিটিক্সটা ঠিক কতটা বুঝি না, এবার সরকারের সিদ্ধান্তকে আমি অ্যাগ্রিড করছি না বা চ্যালেঞ্জও জানাচ্ছি না। অনেকে বলতে পারেন যে তুমি যে কথাটা বলছো হকার উচ্ছেদ হচ্ছে, খুব ভালো হচ্ছে, এর ফলে তো কিছু মানুষের রুটি রুজি বন্ধ হয়ে যাচ্ছে, কিছু মানুষকে হাতে না মেরে ডাইরেক্ট পাতে মারা হচ্ছে। দেখুন, এই বিষয়টা সম্পূর্ণ সরকারের আন্ডারে, আমি এই বিষয় নিয়ে একটুও কিছু বলতে চাই না। আমার কাজ হচ্ছে কলকাতা শহরকে রিপ্রেজেন্ট করা, সেই হিসাবে আমি রিপ্রেজেন্ট করছি। আর সবথেকে বড় কথা, আপনারা যদি বিষয়টাকে এইভাবে দেখেন যে আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে কলকাতা শহরটা কেমন ছিল, এবার ধরুন আমরা তো আর অমর নই, আমরা হার্ডলি একশো বছর বাঁচবো। এবার একশো বছর পর, দুশো বছর, তিনশো বছর পর যখন আমাদের নেক্সট জেনারেশন আসবে, তারা জানতে পারবে যে দুশো তিনশো বছর আগে কলকাতা শহরটা কেমন ছিল। দেখুন, আজ থেকে দুশো তিনশো বছর আগে কিন্তু কলকাতাটা কেমন ছিল আমরা শুধু কিছু চিত্র পাই, কোনো ভিজুয়ালাইজেশন নেই, কোনো ভিডিও এভিডেন্স নেই। সুতরাং এই যে আমরা ভিডিও করে ইউটিউবে বা ফেসবুকে যে ডেটাবেসের মধ্যে আমরা ছেড়ে দিচ্ছি, এই যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, সেই প্ল্যাটফর্মগুলো কিন্তু আগামী দিনে রয়ে যাবে বা হয়তো আরও আপডেটেড হবে।
ফলে আগামী যে জেনারেশনগুলো আসবে তারা কিন্তু জানতে পারবে যে দুশো তিনশো হোক বা দেড়শো দুশো যাই হোক, কলকাতা শহরটা কেমন ছিল, তার আশপাশটা কেমন ছিল, তার কনটেক্সট কেমন ছিল। তো সেটার উপর নির্ভর করে যদি আপনি দেখেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার খুব একটা খারাপ লাগবে না, হকার উচ্ছেদটাকে যদি সাইডে সরিয়ে রাখেন। এবার কথা হচ্ছে আমি কোন জায়গাটার উপর বেস করে এই কথাটা বললাম, কোন পার্টিকুলার প্লেসে গেছিলাম আমি যার ফলে আমি কথাটা বললাম, সেই জায়গাটা আমি একবার নিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখুন আপনারা বুঝতে পারবেন আমি খুব একটা ভুল বলেছি কিনা।
এই মুহূর্তে লেনিন সরণি, লেনিন সরণি যেটা রয়েছে সেই দিকে আমি যাচ্ছি, রাস্তা ধরে হেঁটে চলেছি। ওই যে লেনিন সরণি, সেইটার দৃশ্যটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। I think সোজা গেলে হয়তো চাঁদনি মার্কেট। তো আমি এখানে দেখতে পাচ্ছি, দেখো একটা লাইন দেখতে পাচ্ছ, এই লাইনটা হচ্ছে পার্কিংয়ের লাইন। এটা বেশ সুন্দর সুষ্ঠুভাবে একটা ব্যবস্থা করা আছে। এখানে এই এই লাইনের পাশে সব পার্কিংগুলো রয়েছে, যেটা I think সরকার অনুমোদিত। এটা বেশ ভালো। এখানে তো যথারীতি ফুটের ওপরে একদম দোকানপাট বসে গেছে। কত বড় রাস্তা, কলকাতা এত শতাব্দী প্রাচীন একটা শহর, সেখানে কত রাস্তাঘাট, কত ইতিহাস জড়িত রয়েছে। সেগুলো আস্তে আস্তে তো চেঞ্জ হয়েই যাচ্ছে তোমার, আর নতুন করে কিছু বলার নেই। তার উপর এরকম মানুষের চিন্তাভাবনা, এরকমভাবে সাজানো গোছানো ব্যাপারটা একদমই নেই। যে যেরকমভাবে পারছে ইউটিলাইজ করছে, যে যেরকমভাবে পারছে আমার শহরটাকে লুটে নিয়ে চলে যাচ্ছে। মানুষ উদাসীন, সরকার উদাসীন, কারো কোনো হেলদোলই নাই। হ্যাঁ, ফুটের ওপর হয়তো এই মুহূর্তে আমি দোকান দেখতে পাচ্ছি না, যদিও আরেকটু এগোলেই ফুটের ওপর দোকান তো থাকবে। লাইন রয়েছে, খুব ভালো। এই যে এখানে দেখো লাইন রয়েছে, তো এটা একটা ভালো পদক্ষেপ। এর থেকে বেশি আর কিছু বলার এই মুহূর্তে আমার নেই। চাঁদনি মার্কেটে রয়েছি আমি। চাঁদনি মার্কেটে বিভিন্ন দোকানপাট তোমরা দেখতে পাচ্ছ। আমি একটু ওদিকে যাই, একটু এক্সপ্লোর করে আসি। তোমাদের দেখানোর কিছু নেই, মার্কেট আর কি দেখাবো, রাস্তা যে দখল হয়ে গেছে সেটা তো বুঝতেই পারছো। চাঁদনি মার্কেটের রাস্তা ভেতরে, এখানে ফুটপাত বলে কিছু নেই, আর আশা করো না ফুটপাত বলে কিছু। ফুটপাত তো খেয়েই নিয়েছে, তারপর আবার রাস্তাতেও বেরিয়ে পড়েছে। গাড়ি তো রয়েছে, বাইক ফাইক, তার উপর একটা ঠেলা মতো নিয়ে রাস্তাতেই বিজনেস চলছে। ফুটপাত বলে কিছু নেই এখানে। এই রাস্তা দিয়েই গাড়ি চলবে, রাস্তা দিয়েই মানুষ হাঁটবে। অবস্থা দেখো, এটা চাঁদনি মার্কেট, ভিড় দেখো কত, কি জানি এখন এত ভিড় কেন, কোনো প্রসেশন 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 আছে মনে হচ্ছে মুসলিমদের। এ হচ্ছে পুরো চাঁদনি মার্কেট।
তো ওখানে গিয়ে একটা ঝামেলা টামেলা হয়েছে দোকান দেওয়া নিয়ে। যাই হোক, এই হচ্ছে চাঁদনি মার্কেট, এক্সপ্লোর করে দেখালাম। কিছুই নেই, নো চেঞ্জেস, যেমন ছিল তেমনই আছে, আলাদা করে বলার মতো কিছু নেই, দেখানোর মতো কিছু নেই। আমি এখানে এসেছি একটা কাজে, সেই কাজটা করব, প্লাস তোমাদেরকে আমি এই মুহূর্তে দেখিয়ে দিলাম। যা বক্তব্য কমেন্ট বক্সে লিখে দিও, লাইক কমেন্ট শেয়ার তিনটেই করতে বলি করে দিও। যারা ফার্স্ট টাইম তারা সাবস্ক্রাইব করে দিও, কারণ কলকাতা শহরটাকে আমরা প্রচুর এক্সপ্লোর করি এইভাবে। এটা হয়তো অন্যরকম, বাট অন্যরকমভাবে এক্সপ্লোর করি, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি পরের ভিডিওতে, স্টে কানেক্টেড।